আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে miyako কোম্পানির কারি কুকার। কারি কুকার বাজারে তো অনেক ধরনের কারি কুকারই রয়েছে, তবে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো একদম ভাইরাল প্রোডাক্ট, সবচেয়ে বড় সাইজের কিন্তু কারি কুকার আজকে থাকবে। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে প্রথমে যদি আমি বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই, এটা কিন্তু miyako ব্র্যান্ড। miyako ব্র্যান্ড সম্বন্ধে সবাই জানে, পার্টস অফ your life. miyako র product কিনা মানে সম্পদ কিনা একই কথা। আমি আবারও বলতেছি, দেখেন একটু যদি কাছ থেকে দেখাই, এটা কিন্তু 1400 ওয়াটের ফাস্ট কুকিং সেভ টাইম, মানে খুব দ্রুত রান্না করবেন এবং সময় বাঁচাবেন। এবং মাল্টিফাংশন তো অবশ্যই সব ধরনের আইটেমই এটার মধ্যে করতে পারবেন, ভাজা পোড়া, বয়েল, কুক, সব ধরনের আইটেমই আপনি এটার মধ্যে করতে পারবেন। ফুড গ্রেড মেটাল, তার মানে আপনারা যে পাতিলগুলো পাচ্ছেন এগুলো কিন্তু ফুড গ্রেডে থাকবে এবং 100% কিন্তু কোম্পানিটা কিন্তু মালয়েশিয়ান, কিন্তু প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। আমি যদি একটু প্রোডাক্টটা দেখাই, প্রোডাক্ট কিন্তু আমরা আনবক্স করেই রেখেছি, কতটা কিউট, ওয়াও। এবং এটা রেগুলেটর সিস্টেম রয়েছে, আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে এটা ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখেন regulator system, low, medium, high, তিনটা চারটা আপনার অপশন দেওয়া রয়েছে, এটার মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন। লিডটি যদি দেখাই, গ্লাসটি একদম 100% টেম্পার্ড গ্লাস। এবং এই জায়গায় যে পাতিলগুলো দেওয়া হয়েছে দেখেন, এগুলো কিন্তু নন স্টিকের পাতিল দেওয়া রয়েছে, খুবই কোয়ালিটিফুল। সাইজ 5.5 লিটার, আবারও বলছি 5.5 লিটার। এবং বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, তবে আমি আপনাকে বলবো Miyako company one of the best company বাজারের মধ্যে। এবার বলে দিচ্ছি সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। আমি যদি প্রথমে বক্স থেকে আপনাদের একটু দেখিয়ে দিই, 8 লিটারের যে বক্সটা রয়েছে এটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু দুইটা হাঁড়ি পেয়ে যাবেন। এটাও কিন্তু miyako র প্রোডাক্ট, আগেই বলেছি, এবং 1800 ওয়াট, এটাও ফাস্ট কুকিং অবশ্যই অপশন রয়েছে, খুবই দ্রুত আপনারা রান্না করতে পারবেন। এবং আমি যদি একটু সাইজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কাছ থেকে আনবক্স করে রেখেছি, এটাও কিন্তু সবগুলোই এনার্জি সেভিং, খুব একটা বিদ্যুৎ বিল আসবে না। এবার যদি আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু একদম দারুণ একটি নতুন প্যানেল সিস্টেম করেছে, অন অফ। আপনারা কিন্তু 300 ওয়াট, 600 ওয়াট, 900, 1200, 1500, 1800 এভাবে করে কিন্তু দিয়ে আপনার রেগুলেটর সিস্টেমের মাধ্যমে কিন্তু এটা চালাতে পারবেন। এবং কয়েলটা যদি আমি একটু দেখিয়ে দিই, কত বড় কয়েল ইউজ করা হয়েছে এবং অনেক মোটা ইউজ করা হয়েছে। এবং আমি যদি পাতিলগুলো দেখাই দিই ভাই, এগুলোর মধ্যে আপনি কত পরিমাণ খাবার কিন্তু এগুলোর মধ্যে রান্না করতে পারবেন। সামনে যেহেতু আর রমজান মাস চলে আসছে, অনেকে ডিপ ফ্রাইয়ের কাজ করতে চান, এগুলোর মধ্যে কিন্তু ডিপ ফ্রাইয়েরও কাজ করতে পারবেন, ভাজা পোড়া সব ধরনের আইটেম করতে পারবেন। তো এগুলো যাদের প্রয়োজন আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো এবার বলে দিচ্ছি প্রাইস। প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যদি প্রথমে এই প্রোডাক্টটির প্রাইস বলে দিই, আপনার বাজারে সাড়ে পাঁচ লিটার 3 হাঁড়ি কারি কুকার miyako, এটার প্রাইস থাকবে মাত্র 4050 টাকা। 4050 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনার। এবার বলে দিচ্ছি 8 লিটারের এই ভাইরাল এই প্রোডাক্টটি এবং দারুণ এই প্রোডাক্টটি কারাকারি, কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে বাজারে খুবই কারাকারি চলছে। যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডার করে দিবেন, মাত্র 5100 টাকা। 5100 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। এবার বলে দিচ্ছি প্রোডাক্টটি কিভাবে অর্ডার করবেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা বুকিং করলেই হচ্ছে। তো যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex Biswas builders দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।